আমার প্রাথমিক শিক্ষা জীবন যে স্কুলে কেটেছে সেই স্কুল সম্পর্কে আমি আপনাদের কিছু বলবো। স্কুলটি হচ্ছে দক্ষিণ পশ্চিম রাখালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার চার নং সোনাপুর ইউনিয়ন, রাখালিয়া গ্রাম, মাতাব্বরহাট অবস্থিত। বিদ্যালয়টি আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন এত উন্নত ছিল না, ছিল টিনের আধা পাকা ঘর ছিল এবং আমরা চলে আসার সময় একটা ভবন হয়েছিল এবং এরপরে দুই বছর পরে তিনতলা ভবন হয়েছে। আর এই বিদ্যালয়কে ঘিরে আমাদের অনেক স্মৃতি আছে। স্মৃতিগুলা যেমন আমরা স্কুলে সকালে আসলে পিটি প্যারেড করা, তারপরে রুমে ঢোকার পরে রুম পরিষ্কার ঝাড়ু দেওয়া, দাও দেওয়া এবং মাঠের মধ্যে ঘাস থাকলে পরিষ্কার করা এবং রুমগুলো আসলে একদিন একদম ঝাড়ু দিত, এটা ক্যাপ্টেনের মাধ্যমে নির্বাচন করা হতো। বেশি মজা হয়েছিল যে যদি কেউ স্কুলে না আসে স্যারদের কাছ থেকে পারমিশন নিয়ে ওদেরকে আনা ধরে আনার জন্য বাড়িতে যাওয়া, ওইখানে যাই আধা ঘন্টা সময় কাটানো। তারপরে স্কুলে যদি কেউ কথা বলে, কেউ ইয়ে করে, দুষ্টামি করে, তা তার রোল নম্বর টুকে রাখা এবং স্যারের কাছে বলা। এভাবে আসলে আমাদের প্রাথমিক জীবনটা অতিবাহিত হয়েছে। তারপরে আমাদের যে বন্ধুগুলো ছিল, রোল নম্বর নিয়ে প্রতিযোগিতা ছিল যে আমি কত পাবো, সে কত পাবে, আমার রোল নম্বর কত হবে, তার রোল নম্বর কত হবে, এটা নিয়ে একটা প্রতিযোগিতা সবসময় ছিল। বেশি মিস করতেছি সেই প্রাইমারি স্কুলের বন্ধুদেরকে। তার মধ্যে এখন সবার সাথে যোগাযোগ নাই, দুই একজনের সাথে মোটামুটি যোগাযোগ আছে। এইভাবে প্রাথমিক জীবনটা অতিবাহিত করেছি। আর স্যারদের যে শাসনটা ছিল আমাদের জন্য, ওই শাসনটা কিন্তু আমাদের জন্য আশীর্বাদ হয়ে আসছে। আর আশীর্বাদ হওয়ার কারণ আজকে আমরা প্রাইমারি বলেন, উচ্চ বিদ্যালয় বলেন, হাই স্কুল বলেন, স্নাতক বলেন, সবই শেষ করতে পারছি স্যারদের এই শাসনটা মানার কারণে। স্যারদের শাসনটা তখন না মানতাম তাহলে আজকে আমরা এতটুকু আসতে পারতাম না। তাই মিস করতেছি ওই সব স্মৃতিগুলোকে, যে স্মৃতিগুলো আজকে স্যারদের কথা আমাদের মনে করিয়ে দেয়। কত না সুন্দর ছিল আমাদের সেই প্রাথমিক বিদ্যালয়ের জীবন। ধন্যবাদ সবাইকে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।